অসাধারণ এবং খুব সুন্দর জায়গাটা, শুধু একটু গরম। আর আমাদের পরিচিত সকলেই রয়েছে যারা গান করছেন, এবং এর আগে যা হয়ে গেল অসাধারণ একটি উপস্থাপনা। কারণ এই সুরেই কবিতা পড়ার এবং শোনার ভালো লাগাটা শুরু আমার মতো অনেকেরই। এবং কি অসাধারণ ছিলেন কাজী সব্যসাচী, আমার বাবার বিশেষ ভালো বন্ধু ছিলেন। যাই হোক, আমি একটি গান গেয়ে শোনাচ্ছি। এটা রাজর্ষিকে অবশ্যই, রাজর্ষি আমাদের বহু দিনের সহকর্মী এবং অনেক দিন ধরেই অনুষ্ঠান করে আসছে, ওকে ধন্যবাদ জানাতেই হয়। যদি ওর সঙ্গে আমার খুব খটাখটি লেগে থাকে, ও নানান কিছু জিজ্ঞেস করে যেগুলোর উত্তর আমার কাছে সবসময় থাকে না বা দিতেও চাই না, সেটাও হয়, এটা হয় হয়। এনিওয়ে, আমি একটা গান গেয়ে শোনাই। এই গানটার অ্যারেঞ্জমেন্ট করেছিলেন কাজী অনিরুদ্ধ, কি অসাধারণ। এটা হারমোনিয়াম দিয়ে তো। হ্যাঁ বাজাও। নূরজাহান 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 নূরজাহান, সিন্ধু নদীতে ভেসে এলে মেঘলা মতির দেশে, ইরানি গুলিস্তান। নূরজাহান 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 নূরজাহান। নরগিস লালা গোলাপ আঙ্গুর লতা, শিরি ফরহাদ সিরাজের রূপ কথা। নরগিস লালা গোলাপ আঙ্গুর লতা, শিরি ফরহাদ সিরাজের রূপ কথা। এনেছিলে তুমি তনুর পেয়ালা ভরি এনেছিলে তুমি তনুর পেয়ালা ভরি, বুলবুলি দিল রুবা রবাবের গান। নূর জাহান, নূর জাহান, নূর জাহান, নূর জাহান। তব প্রেমে উন্মাদ ভুলিল সেলিম, সে যে রাজা ধীরাজ, চন্দন সম মাখিল অঙ্গে কলঙ্ক লোকলাজ। তব প্রেমে উন্মাদ ভুলিল সেলিম, সে যে রাজা ধীরাজ, চন্দন সম মাখিল অঙ্গে কলঙ্ক লোকলাজ। যে কলঙ্ক লয়ে হাসে চাঁদ নীল আকাশে, যাহা লেখা থাকে শুধু প্রেমিকের ইতিহাসে। যে কলঙ্ক লয়ে হাসে চাঁদ নীল আকাশে, যাহা লেখা থাকে শুধু প্রেমিকের ইতিহাসে। দিন নন্দন লোকচারী, তব সেই কলঙ্ক সে প্রেমের সম্মান। নূর জাহান, নূর জাহান, নূর জাহান, নূর জাহান। সিন্ধু নদীতে ভেসে এলে মেঘলা মতির দেশে, ইরানি গুলিস্তান। নূর জাহান, নূর জাহান, নূর জাহান।